আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রাকিব, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো আপনার কাছে তো আমরা সবসময় আশা করি ভালো কিছুর জন্য। তো এবারে ঈদ কালেকশন হিসেবে প্রিমিয়াম কিছু কি কালেকশন রাখছেন সেগুলো আমাদেরকে একটু দেখিয়ে দিবেন, এবং রিজনেবল প্রাইসের ভিতরে যেগুলো আছে বা মানুষ সচরাচর ব্যবহার করতে পারে সেই প্রোডাক্টগুলো আমাদেরকে একটু দেখিয়ে দিবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমাদের তো ঈদ উপলক্ষে হিউজ পরিমাণ কালেকশন, তার মধ্যে থেকে কিছু প্রোডাক্ট আমি তোমাকে দেখাই। সেটা হচ্ছে প্রথমেই দেখাবো, এটা হচ্ছে ছয় নয়ের যে জুতাটা, একদম প্রিমিয়াম কোয়ালিটি চায়না প্রোডাক্ট, একদম অরিজিনালটা।
হ্যাঁ,
এটা তুমি পাচ্ছ হচ্ছে পনেরোশো টাকা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছ, অনলি পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা। ও আচ্ছা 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 আচ্ছা, ও ওয়াও ওয়াও, ঠিক আছে।
তুমি জুতার লুকটা দেখো, যে কোনো মানুষের পছন্দ এবং আকর্ষণীয় জুতাটা।
হ্যাঁ, পছন্দনীয় বা আকর্ষণীয়। আচ্ছা, এরপর কি দিয়ে শুরু করতে চাচ্ছেন?
আসলে ঈদ উপলক্ষে আমাদের যে সকল আপডেট জুতাগুলো কালেকশন করা হয়েছে তাদের মধ্যে এক্সক্লুসিভ কিছু জুতা আমি তোমাকে দেখাচ্ছি। সেটা হচ্ছে একদম এই জুতাটা দেখো, একদম প্রিমিয়াম, একদম লেটেস্ট, মানে একদম আকর্ষণীয়।
আচ্ছা আচ্ছা, ওয়াও, খুব সুন্দর খুব সুন্দর খুব সুন্দর, হ্যাঁ আকর্ষণীয়। হ্যাঁ, এগুলো আসলে পছন্দনীয়, হ্যাঁ অনেক সুন্দর জুতা।
তোমাকে হ্যাঁ হ্যাঁ পছন্দনীয়। এই যে এটা দেখো, এটা একদম আপডেট পাচ্ছ,
ও ওয়াও, এটা তো নাইক অরিজিনাল জর্ডানের এটা।
একদম এটা রেখে যাওয়ার মতো কোনো এ নাই, যে কোনো কাস্টমার আসলে এই জুতাটা অবশ্যই নেবে।
দাদা আর কি থাকছে?
ছয় নয়ের তোমাকে গর্জিয়াস কিছু কালার দেখাই, সেটা হচ্ছে এই একটা কালার, ছয় নয়।
হুম হুম, ওয়াও, খুব সুন্দর কালার, খুব সুন্দর কালার।
আরো একটা কালার আছে,
আচ্ছা দেখেন,
এই দেখো, একদম এটা একদম ভিতর থেকে সেলাই করা, ভিতর থেকে, একদম ভিতর থেকে সেলাই করা।
এটা মাস্টার কালার, হ্যাঁ খুব সুন্দর কালার, খুব সুন্দর কালার। হুম হুম,
দেখো তুমি জুতাটা এইভাবে করে দেখতে পারো, এভাবে করে দেখতে পারো, একদম একদম খুবই সুন্দর একটা আকর্ষণীয় এবং মানে সাশ্রয়ী রেটে তুমি জুতাটা পাচ্ছ।
ওয়াও, একদম সফট, ভালো লাগার মতো, হ্যাঁ খুব সুন্দর, খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
হ্যাঁ, আর সর্বশেষ আমি তোমাকে একটা প্রোডাক্ট দেখাচ্ছি, সেটা হচ্ছে ঈদ উপলক্ষে একদম আকর্ষণীয় এবং সবার নজর কাড়া যে জুতাটা, সেটা হচ্ছে এইটা।
ওয়াও ওয়াও,
একদম এটারও ভিতর থেকে সেলাই করা আছে, তুমি এরকম করে দেখো, একদম নিচের যে লুকটা, এইটা দেখো তুমি।
হুম,
এটা হচ্ছে আমাদের ঈদ উপলক্ষে এই জুতাটা আমরা অফার প্রাইসে দিচ্ছি। এটা আসলে মূলত রেটটা আছে আঠারোশো নব্বই টাকা ঈদ উপলক্ষে এবং দর্শকের ভালোবাসায় এবং আমার কাস্টমারদের আন্তরিকতার কারণে ঈদ উপলক্ষে আমার দোকানের জন্য আমি একদম চিপ রেটে দিচ্ছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এটার প্রাইস থাকছে এগারোশো নব্বই টাকা, অনলি এগারোশো নব্বই টাকা।
ওয়াও, অনলি এগারোশো নব্বই টাকা।
আঠারোশো নব্বই টাকার জুতাটা পাচ্ছ তুমি এগারোশো নব্বই টাকা।
দর্শক, প্রিয় দর্শক, আপনারা যারা এখনো যারা আসলে জুতা ক্রয় করেন নাই, আমাদের আরিয়ান শুজে জাহিদ ভাইয়ের কাছে চলে আসলে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে এখানে, আপনারা চাইলে এখান থেকে খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা করতে পারেন, ঠিক আছে? এ টু জেড আপনার লোফার কালেকশন এবং পন্স থেকে শুরু করে স্কেটিং সহ আপনি লেডিস আইটেম, বাচ্চাদের সহ সকল প্রকার প্রোডাক্টগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। তো জাহিদ ভাই, আমি একটা কথা ভুলে গেছি যে অনলাইনে যারা পারচেস করতে চায় আপনার কাছ থেকে, তারা আসলে মূলত কিভাবে এই প্রোডাক্টগুলো তারা হাতে পাবে?
আমাদের ভিডিওর ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। দেশের যে কোনো প্রান্ত থেকে যদি কেউ আমাদের জুতাটা নিতে চান তাহলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আচ্ছা ভাইয়া, এই প্রোডাক্টগুলো বা যারা অনলাইনে পারচেস করতে চায়, আসলে এটা কি অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে?
না না না, আমাদের পণ্য নিতে একটা টাকাও অগ্রিম দিতে হবে না। আমাদের শুধু ডেলিভারি চার্জ হিসেবে একশো পঞ্চাশ টাকা আমাদের বিকাশ করতে হবে।
ও
একশো পঞ্চাশ টাকা বিকাশ করার পরে আপনি আপনার পণ্যটা আপনি হাতে পেয়ে যাচ্ছেন এবং পণ্য হাতে পাওয়ার পর আমি আপনি আমার চার্জটা পেমেন্ট করবেন।
ও আচ্ছা, এটা হুম এই একশো পঞ্চাশ টাকা হচ্ছে আসলে সিকিউরিটির জন্য, ঠিক আছে?
সিকিউরিটির জন্য, সিকিউরিটির জন্য।
হ্যাঁ, সিকিউরিটির জন্য বা একটা ডেলিভারি চার্জের একটা খরচ থাকে। আর আরেকটা কথা হচ্ছে যে পণ্যটা যদি বা প্রোডাক্টটি যদি কাস্টমারের ভালো না লাগে, আপনার ওই জুতোটো বা প্রোডাক্টটা যদি হাতে পাওয়ার পর দেখা যাচ্ছে যে ভালো লাগলো না, সে কি চাইলে কি রিটার্ন করতে পারবে?
হ্যাঁ, অবশ্যই রিটার্ন করতে পারবে, কেন নয়?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভালো না লাগলে তো আসলে পণ্যটা
হ্যাঁ অবশ্যই, এই জন্যই তো আমরা ডেলিভারি চার্জটা নিয়ে নিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, কারণ ইয়ার একটা হুম হুম
তো ভালো লাগলে রেখে দিবে, পেমেন্ট করবে, ভালো না লাগলে রিটার্ন করে দিয়ে দিবে।
তো সর্বোপরি জাহিদ ভাইয়া, তো আপনার এই প্লেসটা বা ঠিকানাটা তো আসলে অ্যাড্রেসটা একটু বলে দিলে সবচেয়ে ভালো হয়।
এটা আমাদের দোকানটা হচ্ছে শোরুমটা পাঁচলিয়াতে, পাঁচলিয়া মূলত সিরাজগঞ্জ জেলার মধ্যে, উল্লাপাড়া উপজেলার সলঙ্গা থানাতে।
আচ্ছা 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 আচ্ছা
আপনি সহজ করে বলে দিলে যেটা হয় আর কি, সেটা উত্তরবঙ্গের যেটা প্রবেশদ্বার ইন্টারচেঞ্জ হচ্ছে হাটি হাটিকুমরুল সিরাজগঞ্জ রোড গোল চত্বর থেকে একটু পূর্ব দিকে, ফ্লাইওভারের দক্ষিণ পাশে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, দক্ষিণ পাশে। আচ্ছা আচ্ছা। তো আসলে জাহিদ ভাইয়ের মন মানসিকতা অনেক ভালো, আমার কাছেও অনেক ভালো লেগেছে। আপনারা চাইলে কিন্তু আমাদের এই শপে আসতে পারেন এবং অনলাইনে যে কোনো সময় যে কোনো পণ্য কিন্তু পারচেস করতে পারেন, ঠিক আছে? মন মানসিকতা এত ভালো ভাইয়া। আর এইখান থেকে আপনারা পণ্য কিনলে, পণ্য যে কোনো প্রোডাক্ট যদি আপনি ক্রয় করেন তাহলে কিন্তু আপনি নিঃসন্দেহে আপনি জিতবেন, ঠিক আছে? অনেক সাশ্রয়ী রেট, অনেক সাশ্রয়ী রেট, অনেক সুন্দর সুন্দর কেটস আমি দেখেছি।
একদম সাশ্রয় রেটে, একদম সাশ্রয় রেটে পাচ্ছেন।
হ্যাঁ, ক্যাজুয়াল কেটসগুলো আমরা দেখেছি, অনেক ভালো প্রোডাক্টগুলোও থাকবে একদম অফার প্রাইসে, রিজনেবল প্রাইস, আপনারা চাইলে এগুলা ব্যবহার করতে পারেন, ঠিক আছে? ঠিকানা কিন্তু দিয়েছে Aryan shoes, Panchlia bus stand, ফ্লাইওভারের দক্ষিণ পাশে, এটা কিন্তু সিরাজগঞ্জ, ঠিক আছে? আপনারা চাইলে যে কোনো সময় যে কোনোভাবে কিন্তু পারচেস করতে পারেন। জাহিদ ভাইয়া, আজকে এ পর্যন্তই। ঈদ কালেকশনে কিন্তু আরো নতুন কিছু কালেকশন থাকবে।
হ্যাঁ অবশ্যই আরো নতুন নতুন কালেকশন আসবে, নতুনত্ব তো পাবেন আপনারা অবশ্যই।
হ্যাঁ,
যখন যেটা আসবে আপডেট আপনাদের জানিয়ে দেওয়া হবে
সর্বোপরি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরিয়ান শুজে জাহিদ ভাইয়ের সঙ্গে আজকে দেখা করে গেলাম, আবার কোনো এক সময় আল্লাহ নিলে আসবো, দেখা করবো, আপনাদেরকেও নতুন কিছু প্রোডাক্ট রিভিউ করে দেবো। তো জাহিদ ভাই, তাহলে আজকে থাক, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর নতুন কিছু কালেকশন আনবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। হ্যাঁ অবশ্যই অবশ্যই, খুব দ্রুত, খুব দ্রুত।
এগুলো তো হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফিজ। হ্যাঁ, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ।